নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে, ভালো লাগবে। বন্ধুরা, আমার ছাদ বাগানে লঙ্কা গাছগুলো কীরকম লঙ্কা ধরে আছে সেটা আমি শেয়ার করব। আর এই দেখুন, এখানে দেখুন টমেটো লঙ্কা আমার প্রয়োজন মতন আমি তুলে নিয়েছি। আর কি খাবার দেবো সেটাও আপনারা যদি লঙ্কা গাছের লঙ্কা এইরকম পেতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আমি কি খাবারটা দিচ্ছি। অবশ্যই আপনারা সেই খাবারটা দশ থেকে পনেরো দিন অন্তর দিয়ে যাবেন। দেখুন এখানে দেখুন এই কটা লঙ্কা গাছে আমার কীরকম লঙ্কাটা ধরেছে তার আগে আমি দেখিয়ে নিচ্ছি, তারপর আমি মূল ভিডিওতে আমি চলে যাব। দেখুন এইখানে একটা লঙ্কা গাছ কীরকম গোড়া থেকে কীরকম লঙ্কা ধরে আছে, এইখানে আর একটা লঙ্কা গাছ, তারপর এইখানে দেখুন এইখানে গ্রো ব্যাগের মধ্যে এই একটা লঙ্কা গাছ কীরকম লঙ্কাগুলো ধরে আছে দেখুন। এইরকম লঙ্কা গাছ যদি বাড়িতে দু চারটে থাকে তাহলে বাজার থেকে কিনে আপনাদের আর লঙ্কা খেতে হবে না, কারণ এই লঙ্কা দেখবেন একটা সময় কীরকম দাম হয়, প্রচুর দাম হয়, তখন এইগুলো কিনে খেতে খুবই কষ্ট লাগে। তাই অবশ্যই আপনারা এইরকম লঙ্কা গাছ বাড়িতে লাগাবেন। দেখুন এইখানেও একটা এইরকম গ্রো ব্যাগের মধ্যে আছে এইরকম লঙ্কা, কীরকম লঙ্কা ধরতে আরম্ভ হয়েছে দেখুন। প্রতিটি গাছে আমার যেমনি লঙ্কা তেমনি ফুলও ধরে আছে, প্রচুর পরিমাণে লঙ্কা ধরে আছে। আর এই এই গাছটা তো এইখানে এই বড় গ্রো ব্যাগের মধ্যে এইটা তো তিন চারটে গাছ আছে কীরকম দেখুন। এই গাছটা থেকেই আমি এখন এই লঙ্কাগুলো তুলে খাই, যেগুলো একটু মোটা মোটা বড় বড় হয়ে যায়। অসংখ্য লঙ্কা হয়েছিল, এখনো পর্যন্ত হয়ে আছে দেখুন। সম্পূর্ণটা জৈবভাবে আমি করেছি, তাই এইরকম লঙ্কা আমার গাছে হয়ে আছে, একটাও ফুল ঝরে পড়ে নাই। বন্ধুরা, এইখানে ক্যারেটের মধ্যে এই লঙ্কা গাছটা দেখুন, একবারে গোড়া থেকে কীরকম লঙ্কা ধরে আছে গাছটা দেখুন। আর লঙ্কাগুলো দেখুন, লঙ্কার ভারে একবারে গাছ নুয়ে পড়ছে, অসংখ্য লঙ্কা ধরে আছে। চলুন তাহলে আজকে আমি এই লঙ্কা গাছগুলোতে কি খাবার দেবো সেটা আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমাদের বাড়িতে যে ভাত হয় সেই ভাত, সেই চাল ধোয়া জলটা আমি কিন্তু ফেলে দিই না, যেই রকম পরিমাণই চালের ভাতই হোক সেই জলটা আমি রেখে দিই, এইরকম কন্টেনারের মধ্যে রেখে দিই। তার সঙ্গে দেখুন বন্ধুরা, এইখানে দুটো তিনটে কলার খোসাও রেখে দিয়েছি। এটা দুর্দান্ত গাছের ফুল ফল আনবে এবং গাছটাকে বৃদ্ধি করবে এবং সবুজ সতেজ রাখবে। অবশ্যই আপনারা এই চাল ধোয়া জলটা ফেলে না দিয়ে আপনারা এই রকম গাছে যদি প্রয়োগ করেন না, তাহলে এই রকম প্রচুর পরিমাণে আপনারা অল্প দিনই ফুল ফুলও পাবেন এবং ফলও পাবেন।
আর এইখানে আছে সমস্ত রকম সবজি আনাজের খোসা, দেখতেই পাচ্ছেন। এই এই দুই ধরনের লিকুইড আমি আজকে মিশিয়ে গাছে প্রয়োগ করব। আপনারা অবশ্যই এটা করবেন। এর মধ্যে দেখুন পেঁয়াজের খোসাটা বেশি দেয়া আছে, তাহলে তো আর চিন্তা কিসে। এই দুই ধরনের লিকুইড যদি আমরা গাছে প্রয়োগ করি তাহলে তো গাছ তো ভালো সুস্থ থাকবে। দেখুন এইখানে নিয়েছি প্রয়োজন মতন কিছুটা জল, চার থেকে পাঁচ লিটার জল নিয়েছি। এই জলের মধ্যে এই চাল ধোয়ার লিকুইডটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে যে কত পুষ্টিগুণ আছে আপনাদের বলে প্রকাশ করতে পারবো না, একবার আপনারা দিয়ে দেখবেন কীরকম রেজাল্ট পাবেন। তারপর এইখানে এই যে সবজি, নানা রকম সবজির খোসা লিকুইড তরলটা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ছেঁকে দেবেন। ব্যাস, আমার গাছের প্রধান খাদ্য তৈরি হয়ে গেল। আর চিন্তা কিসের বন্ধুরা, আপনারা তৈরি করে ফেলুন এই রকম দুর্দান্ত লিকুইড একটা যে গাছে প্রয়োগ করুন। তারপর এইখানে দেবো বন্ধুরা যে উপকরণটি, সেটা হচ্ছে দেখুন ডিমের খোসা আছে আর আছে হলুদ গুঁড়ো। অবশ্যই আপনারা ডিমের খোসা ডিমগুলোকে ডিমের খোসাগুলোকে ভালো করে জলে ধুয়ে রোদে শুকিয়ে আপনারা অবশ্যই এই রকম গাছে দিতে ভুলবেন না। আমি এইভাবে দিই, তাতে কি হয় গাছ আমার অনেক দিন ভালো থাকে। চলুন আজকে আমি গাছে এই লিকুইডটা দিয়ে দিচ্ছি। এইখানে দেখুন এই গাম এইখানে এই গাছের গোড়াতে আমি অল্প করে দিয়ে দেবো, টবের সাইজ অনুযায়ী পাশ থেকে এইরকম করে অল্প করে দিয়ে দেবেন। এইখানেও দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন এই লঙ্কা গাছটা আপনাদের দেখাতে আমার ভুলে গেছি। এইটা দেখুন এইখানে একটা লং আছে আম গাছ, আম গাছের গোড়াতে আমি এই লঙ্কা গাছটা পুঁতে দিয়েছিলাম, তাতেই দেখুন কি সুন্দর হয়েছে। দেখুন দেখতে পাচ্ছেন, এইখানেও আমি এক এই লিকুইডটা আমি দিয়ে দেবো। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন, নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে পাশে থাকবেন। আর এই লিকুইডটা শুধুমাত্র লঙ্কা গাছ না, সমস্ত রকম বাগানে যা গাছ আছে, ফুল ফল সবজি গাছে আপনারা দিয়ে দিতে পারবেন। এখানে চন্দ্রমল্লিকা গাছের দেখুন শাখাগুলো বেশ হেলদি হতে আরম্ভ হচ্ছে, এইখানেও আমি একটু দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এই লিকুইডটা দশ থেকে পনেরো দিন অন্তরও দিতে পারেন বা প্রতি সপ্তাহে আপনারা প্রয়োগ করতে পারবেন, এটা কোনো ক্ষতি হবে না। এইখানে এই লঙ্কা গাছগুলোতেও আমি দিয়ে দিচ্ছি এই লিকুইডটা। আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।